সূরা ইখলাস কিন্তু আপনাকে ধনী বানাবে, সূরা ইখলাস আপনার অভাব অনটন দূর করে দিবে, সূরা ইখলাস আপনাকে রোগ মুক্ত করে দিবে, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে সূরা ইখলাস কিন্তু হেফাজত করবে। আল্লাহু আকবার। এই সূরা ইখলাসের এত মর্যাদা। ইখলাস মানে কি? কুল হুয়াল্লাহর সূরা, যেটা আমি বলতেছি কুল হুয়াল্লাহ সূরা আপনারা যদি পড়তে পারেন, আমি একটা নিয়ম বলে দিব, এই নিয়মে যদি পড়তে পারেন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা জাহেরি বাতিনি প্রকাশ্য টিপি দেখার গুনাহ, যত ধরনের গুনাহ রয়েছে আল্লাহ পাক মাফ করে আপনাদেরকে বেগুনাহ মাসুম বানায় দিবে। আমলটা শেখার আগে আমি সর্বপ্রথম বলিতেছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অনেকে বলতেছেন হুজুর ভিডিও আমাদের কাছে আসে না, আমি বলবো আপনারা সাবস্ক্রাইব করেছেন কিন্তু আপনারা বেল আইকনটি অন করেন নাই, যার কারণে আপনার কাছে ভিডিও আসতেছে না। লাইক কমেন্ট করবেন, প্রতিদিন আপনার নিকট ভিডিও পৌঁছবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সূরা ইখলাসের আমলের কথা আমি আপনাদেরকে বলতেছিলাম। খুব দামি আমল, কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিব। খুব দামি আমল এই সূরা ইখলাসের আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, হাদিস শরীফের মধ্যে আসছে কোনো ব্যক্তি ধনী হওয়ার জন্য সূরা ইখলাসই তার আমল যথেষ্ট, আর কোন সূরার আমল আপনাকে করতে হবে না, শুধুমাত্র সূরা ইখলাসের আমলই আপনার জন্য ধনী হওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু একবার এক ব্যক্তি, এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভেদ মেরেছিল, জাদুগ্রস্ত করে ফেলেছিল। তখন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার মধ্যে কিন্তু পড়ে গিয়েছিলেন। যে অসুস্থতা, জ্বর উঠে গিয়েছিল, এই অসুস্থতা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সম ছিল, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ভেদ মেরেছিল তখন কিন্তু চার কুল পড়ে, কুল হুয়াল্লাহ সূরাটাও পড়ে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এগুলো পড়ে কিন্তু ফু দিয়েছিল। তখন একবার পরে একবার একটা ফু দিল, আপনার একটা গিট্ট করে গিয়েছে, আর একবার পরে আর একটা ফু দিল, আর একটা গিট্ট কিন্তু খুলে গিয়েছে। এই জন্য এই চার কুল কিন্তু অত্যন্ত দামি আমল। আমি শুধুমাত্র সূরা ইখলাসের আমলটা আপনাদেরকে দিচ্ছি, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে কোন ব্যক্তি ধনী হওয়ার জন্য সূরা ইখলাসের আমলটাই কিন্তু যথেষ্ট।
ভালো করে আপনাকে খুলুসিয়তের সাথে আমলগুলো করতে হবে। অনেকেই বলে থাকেন, হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসতেছে না। আল্লাহ তাআলার এই আমলগুলো নবীকে শিক্ষা দেওয়ার, নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দামি আমল। কিন্তু খুলুসিয়াতের সাথে আপনি একদিন করেন কাজে আসছে না, আপনি আবার করেন কাজে আসছে না, একদিন দুই দিন তিন দিন আপনার কাজে আসবেই আসবে। কোরআনের আমল কিন্তু অত্যন্ত দামি আমল, গুরুত্বপূর্ণ আমল। এই আমল ছাড়া কিন্তু আপনি কোনো কিছুই হাসিল করতে পারবেন না, না দুনিয়া হাসিল করতে পারবেন। টাকা পয়সা এটা কি দুনিয়াতে দরকার? টাকা পয়সা না হলে কিন্তু আপনি নামাজও পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, আপনার কোনো কিছুই করতে পারবেন না, পর্দা করতে পারবেন না, কোনো ইবাদতই করতে পারবেন না। টাকা পয়সা কিন্তু দরকার আছে, কারণ দুনিয়াটা হলো আপনার, যদি দুনিয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সৃষ্টি করেছেন আখিরাতের শস্য স্বরূপ। দুনিয়াতে আপনি না আসলে আপনি কিভাবে জান্নাত কামাই করবেন, কিভাবে জাহান্নাম থেকে আপনি বাঁচবেন? এই জন্য টাকা পয়সারও কিন্তু আপনার দরকার আছে, যতটুকু প্রয়োজন আখিরাতের জন্য। তাই এই জন্য এই নয় যে আমি দুনিয়াতে পড়ে থাকবো আর শুধুমাত্র টাকা পয়সা কামাবো। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলটা শিখতে থাকুন, কারণ দুনিয়াতেও আপনি যদি ধনী হয়ে যান, আখিরাত আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলটা কিভাবে করবেন খুব গুরুত্ব সহকারে শুনতে থাকুন। নবীর শিক্ষা দেওয়া আমল। সূরা ইখলাসের এত মর্যাদা, কোনো ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা কোরআনটা একবার পড়লে, একবার খতম করলে, একবার শেষ করলে যে সওয়াব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এতটুকু সওয়াব দিয়া দেন, তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা শুধুমাত্র পড়লে। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কুল হুয়াল্লাহ সূরার আমলটা কিভাবে করবেন? গায়বী রিজিক পাওয়ার জন্য, ধনী হওয়ার জন্য বৃষ্টির মতো কিন্তু রিজিক আসবে, আল্লাহ তাআলার রহমত কিন্তু বৃষ্টির মতো আসতে থাকবে। কিভাবে আপনারা আমলটা করবেন? আমলটা কিন্তু করতে হবে এই নিয়মে, ভালো করে সর্বপ্রথম ওযু করতে হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দৌতা করতে হবে। ভালো করে দৌতা করার পরে, ওযু করার পরে সুন্নত তরিকায় সাবধান, কোনো জায়গা কিন্তু শুকনা থাকতে পারবে না। ভালো করে ওযু করার পরে আপনাকে একবার কালিমায়ে শাহাদাত পড়তে হবে।
আমি পড়িতেছি, আমার সাথে সাথে একবার পড়ে নিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের একটি দরওয়াজা খুলে দেন। সে যে দরজা দিয়ে প্রবেশ করুক জান্নাতে সরাসরি প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো করে ওযু করার পরে আপনাকে দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ে, দুরূদ শরীফটা আপনাকে তিনবার পড়তে হবে। অবশ্যই স্ক্রিনের মধ্যে দিতে হবে না, আপনাদের মুখস্থ আছে যেহেতু আপনারা নামাজ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পড়তে হবে এই দুরুদে ইব্রাহিম, নামাজের যে দুরুদ। এরপরে কুল হুয়াল্লাহ সূরাটা 21 বার পড়বেন। কয়বার? 21 বার। আপনারা তাসবিতে গুনে অথবা হাতে গুনে গুনে 21 বার পড়তে হবে। তিনবার পড়বেন দুরূদ ইব্রাহিম, এবার 21 বার পড়বেন সূরা ইখলাস। এরপরে মোনাজাত। আমি সূরাটা আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা এইভাবে কি করবেন, সূরা ইখলাসটা পবিত্র একটি জায়গার মধ্যে ওযু করার পরে বসে আপনারা এই আমলগুলো করবেন। এরপরে সর্বশেষ মোনাজাত করতে হবে, আল্লাহ তাআলার নিকট চাইতে হবে আপনি কিসের জন্য আমলটা করলেন, বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে। আপনি দোয়ার মধ্যে চাইবেন রিজিকের অভাব, রিজিক চাইবেন, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন আপনি, অভাব অনটন থেকে মুক্তি হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনি কিছুদিন আমলটা করে দেখেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে ফল দিবেন। অনেকে আমল করে কিন্তু পরীক্ষিত হচ্ছে, যাদের খুলুসিয়াত আছে, খুলুসিয়াতের সাথে আমলগুলো করতেছে। আবারও বলতেছি, নতুন যারা যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ দোয়া দরুদ আপনার নিকট পৌঁছে যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।